আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও মানে তো নতুন কিছু থাকবে অবশ্যই বুঝতে পারছেন। যেহেতু আপনারা দেখতে পারতেছেন আমার সামনে থেকে কিন্তু একটি 1JC বাস যাচ্ছে। অনেকেই আমাদের ওবিবিতে 1J বাসগুলো চাচ্ছিলেন অনেক আগে থেকেই, কিন্তু তাদের রিকোয়েস্টটা আশা করতেছি এবার পূরণ হয়ে যাবে। আর দেখতেছেন এ কিন্তু পুরাই খেপাটে ভাবে আছে, মানে পুরো ওভারটেক করতেছে। দেখেন বাউলি টাউলি দিয়ে বের হয়ে যাচ্ছে। তো আমি নিজেও কিন্তু বের হতে পারি নাই, তো সৌদিয়াকে চাপ দিয়ে বের হয়ে গেছে। মানে ও পুরো রাস্তাটাই কিন্তু একবার টোটালি মানে পিওর 1J যেরকম আচরণ করে ওই রকম টাইপেরই করতেছে। তো যাই হোক, আপনারা এই ওবিবিটা যারা বিস্তারিত রিভিউ দেখেন না, আগেরগুলো দেখে নিতে পারেন এটা কিভাবে রিলিজ হবে। অনেকেই কমেন্টে জানতে চেয়েছিলেন যে আমাদের এই প্রিমিয়াম ওবিবিটার কাজটা কতদূর আগালো। তো আমি আপনাদেরকে বলতে চাই আমাদের ওবিবির কাজ কিন্তু পুরো দমে চলতেছে। তো আমরা এটা আশা করতেছি আমরা খুব শীঘ্রই 10 থেকে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ শেষ করে ফেলবো। আর এটা কিন্তু আসলে একটি প্রিমিয়াম একটা ওবিবি। এটা যারা ফ্রি ভাবতেছেন তারা কিন্তু এখনও ভুল করে যাচ্ছেন। এটা ফ্রি কোনো ওবিবি না, এটা কিন্তু সম্পূর্ণ একটি পেইড ওবিবি। তো যারা আগের ভিডিওগুলো দেখেননি ওগুলো দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন আশা করি। আর আপনাদের অনেকেরই চাহিদা আছে যে ফ্রি একটা ওবিবি রিলিজ দেওয়ার জন্য। তো আমরা কিন্তু এতদিন যাবৎ কিন্তু ফ্রিতে অনেক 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 ওবিবি দিয়ে যাচ্ছি। তো এর ভিতরে শুধুমাত্র এই একটাই প্রিমিয়াম ওবিবি রিভিউ দেওয়াতে অনেকেই আছেন যারা অনেক অনেক ধরনের আর কি কমেন্টে অনেক ধরনের কথা বলে থাকেন। আসলে তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনাদের তো এটা নেওয়ার জন্য আমি বলতেছি না বা আমি দিতেও চাচ্ছি না যে আপনি ইচ্ছা করে নিয়ে যান। আপনাদের জন্য তো ফ্রি একটা ভার্সন রিলিজ করা হবে, এটা আগেও বলা হয়েছে এবং পরেও বলতেছি। আর ফ্রি ভার্সন মানে যে একবারে নর্মাল কোনো কিছু, এটাও কিন্তু আমি বলিনি এখনো পর্যন্ত। তো আপনারা দেখেন আমরা কি দিতেছি। তো আমরা প্রথমে আগে প্রিমিয়াম ওবিবিটা শেষ করব এবং এরপরে আমরা ফ্রি ওবিবিটার দিকে কাজ করব। তবে এখনই আমরা ফ্রিটার কোনো চিন্তা ভাবনা এখনো পর্যন্ত করি নাই। এটা কারণ হচ্ছে আমাদের পেইড ওবিবি যেটা আছে এটার এখনো পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি, যার কারণে আমরা এখনো পর্যন্ত কিছু জানাতে পারবো না। তবে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে অনেক কিছুই আর কি আমাদের কাজগুলো বন্ধ করে দিতে হয়। যেমন আপনাদের যে কমেন্টগুলো পাই, অনেক অনেক কমেন্টগুলো যেগুলো আর কি দেখলে খারাপ লাগে, যার কারণে টোটালি পুরো ওবিবির কাজই একবার বন্ধ করে দিতে মন চায়। তো যার কারণে কিন্তু আপনারা পরবর্তীতে আমাদের থেকে আর কি অন্তত পক্ষে ওবিবিগুলো পাবেন না। আপনারা যেখান থেকেই পান না কেন আমাদেরটা পাবেন না, কারণ আপনাদেরকে এত বছর ফ্রিতে দেওয়ার পরে একটা প্রিমিয়াম ওবিবি দেখানো মাত্রই আপনারা এমন এমন কথা বলতেছেন, তো যার কারণে কিন্তু আমরা আমাদের আগ্রহগুলো হারিয়ে ফেলতেছি। আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা জানেন যে আসলে আগের মতন আমি রেগুলার হতে পারতেছি না, আসলে খুবই কাজের চাপ। আপনারা অনেকেই জানেন যে আমি ফাইবারে গ্রাফিক্স ডিজাইনে কাজ করি। তো এখন কিন্তু গ্রাফিক্স ডিজাইনের একটা মৌসুম বলতে পারেন। তো তার ভিতরেও চাপ থাকা সত্ত্বেও কিন্তু আমি আপনাদের জন্য কিন্তু ওবিবিগুলোর কাজ করে যাচ্ছি, আমি আর সাফিন ভাই মিলে। তারপরেও যদি আপনাদের এই ধরনের কমেন্ট আসে তাহলে আমরা আমাদের কাজগুলো একবারে টোটালি বন্ধ করে দিতে বাধ্য হব। যেটা ফ্রিতে দিতে চেয়েছিলাম ওটাও হয়তো বা আর আসবে না, কারণ আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ভালো খারাপ দুইটা জিনিসই থাকবে। তো ফ্রিও আসবে এবং প্রিমিয়ামও থাকবে, যার ইচ্ছা সেই নেবে, এটা হচ্ছে স্বাভাবিক। তো যাই হোক, এটা নিয়ে আর কথা বলতেছি না। তো যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই ধরনের সকল ভিডিওগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটার বেশি দূর বাড়াবো না। তো আজকে আপনাদেরকে জাস্ট একটু ইনফরমেশনগুলো শেয়ার করতে চাইছিলাম, তো আমরা সেটাই দেখাইলাম। আর এখানে দেখতেছেন 1JCটা আমরা নতুন অ্যাড করছি, এটাই আর কি আপনাদেরকে বলার ছিল। আর তাছাড়া আমরা অনেকগুলো মডেল নিয়ে কাজ করতেছি, সামনের ভিডিওতে ইনশাল্লাহ আমরা স্ক্রিন বাড়িয়ে আপনাদেরকে ভিডিও দিতে পারবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।